আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে কথা বলবো top 5 online coaching, government জবের জন্য যে অনলাইন কোচিংগুলো বর্তমানে প্রচলিত আছে এই সম্পর্কে। 5 নম্বরে আছে মোহাম্মদ আশরাফুজ্জামান স্যারের কোর্স, 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরির প্রস্তুতি। আপনি এনার নাম লিখে ইউটিউবে সার্চ দিলে অথবা ফেসবুকেও এই কোর্স পেয়ে যাবেন। তার লেখা বই জব ক্যাপসুল, 11 থেকে 20তম গ্রেড, বিশেষত 15, 16, 17 গ্রেডে সব কমন পাবেন এই বই থেকে। লিখিত পরীক্ষার সিস্টেমে লেখা এবং ইনি একজন এডুকেশন ক্যাডার। আপনারা এই কোচিংয়ে ভর্তি হতে পারেন। আচ্ছা, এইবার 4 নাম্বার। 4 নাম্বার আছে English grammar course, MD Shahinuzzaman Shakil স্যারের। আপনারা 410 টাকা দিয়ে এই কোর্স কিনতে পারবেন ফেসবুক থেকে। টাকা সাধারণত ক্যাশ বা নগদে পেমেন্ট করলে হবে। একটা ভালো কোর্স, শাহিনুজ্জামান শাকিল স্যারের কোর্স। এই যে টুপি পরে ক্লাস নেয়, ইংলিশ শিখাই। এনার ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সও আছে, আবার নন ক্যাডার কনসেপ্ট একাডেমি কোর্সও আছে। তাহলে আপনারা যারা গ্রামারে দুর্বল তারা ইংলিশের জন্য প্রাথমিকভাবে এই কোর্সটা করতে পারেন, খুবই কাজে দেবে আশা করি। এবার 3 নাম্বার। 3 নাম্বারে আছে টার্নিং পয়েন্ট। এটা স্পেশালি ব্যাংক জব প্রিপারেশনের জন্য। আপনারা অনলাইনে করতে পারবেন, আবার অফলাইনেও করতে পারবেন। এখানে Bangla, English, general knowledge, mathematics এই চারটা বিষয়ে ক্লাস নেওয়া হয়। পত্রিকা বিশ্লেষণ, ফোকাস রাইটিং, ভালো ভালো টিচাররা ক্লাস নিয়ে থাকেন, আপনারা উপকৃত হবেন। বাংলা ইংলিশের ফোকাস রাইটিংয়ের জন্য এবং ম্যাথমেটিক্স ইংলিশ ভার্সনে শেখার জন্য টার্নিং পয়েন্ট খুবই ভালো। এই কোচিংয়ে আপনারা ভর্তি হতে পারেন। এবার হলো 2 নাম্বার। 2 নাম্বারে আছে বিদ্যাবাড়ি। এটা সব থেকে ভালো শিক্ষক নিবন্ধন প্রস্তুতির জন্য। আপনারা জানেন সামনে 19তম শিক্ষক নিবন্ধন আসবে। যে যে সাবজেক্টে পরীক্ষা দেবেন, লিখিত পরীক্ষা দেবেন, তারা এই বিদ্যাবাড়িতে ভর্তি হতে পারেন। এখানে।